হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবারকাত সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ আপনারা দেখতেছেন বি কেয়ারফুল ইউটিউব চ্যানেল এবং বি কেয়ারফুল ফেসবুক পেজ আপনাদের সাথে আছি আমি কামরুল হাসান চৌধুরী তো প্রিয় দর্শক আপনারা জানেন গত চার জুলাই কুমিল্লার মুরাদনগরের করইবাড়ি ভাঙ্গরা বাজার এলাকায় ভব গটিয়ে তিনটি হত্যাকাণ্ড সংঘটিত হয় নিহতদের মধ্যে ছিলেন রুবি বেগম মেয়ে জুনাকি আক্তার এবং ছেলে রাসেল মিয়া এবং একজন গুরুতর আহত অবস্থায় হসপিটালে ভর্তি আছেন তার নাম হচ্ছে রুমা আক্তার নাম উল্লেখ করে এবং আরো অনেক অজ্ঞাত ব্যক্তির উপর হত্যা মামলা দায়ের করা হয় এবং ইতিমধ্যেই কয়েকজন আসামিকে গ্রেফতার করা হয়েছে এবং আইনের আওতায় আনা হয়েছে এবং এ বিষয়ে তদন্ত চলতেছে তৃপীয় আহত রুমা আক্তার কিছুটা সুস্থ হয়ে এখন নিজেই মুখ খুললেন তিনি কিছুটা সুস্থ হওয়ায় সাংবাদিকরা একটি সংবাদ সম্মেলনের আয়োজন করলেন এবং সেখানে এসে সেই রুমা আক্তার কিন্তু তার নিজের সাথে এবং নিজের ফ্যামিলির সাথে ঘটে যাওয়া ভয়াবহ ট্রাজেডির বিষয় বিস্তারিত বিবরণ দিচ্ছেন এবং এই ঘটনার সাথে জড়িত অনেকের নাম উল্লেখ করে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ এবং তার বাবাও এই ঘটনার সাথে জড়িত আছেন এবং এই আসিফ মাহমুদের বাবাই নাকি এই হত্যাকাণ্ডের জন্য নির্দেশনা দিয়েছেন তো প্রিয় দর্শক এই রোমা আক্তারের ভয়াবহ বিবরণ শুনে আসলে কথা বলার বাসাও হারিয়ে ফেলতেছি জাস্ট আপনারা শুধু ভিডিওটা দেখুন আসলে রোমা আক্তার কিন্তু খুব কাছ থেকে দেখেছেন কিভাবে তার মা বাই এবং বোনকে নিঃশংসভাবে হত্যা করা হয়েছে এবং তাকেও হত্যা করার চেষ্টা করা হয়েছে তো তিনি যেই ভয়াবহ বিবরণটা দিতেছেন সেটা শোনার পর আসলে সবারই গা শিউড়ে উঠবে তো চলেন প্রিয় দর্শক আমরা দেখি আসলে রুমা আক্তার কী বলতেছেন হত্যাকাণ্ড শুরু থেকে মদত দিয়ে যাচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন তার প্রবাস এবং সাহসে এমন হত্যাকাণ্ড চালিয়েছেন যেভাবে হত্যার পরিকল্পনা করা হয় প্রথম পরিকল্পনা করে আমার মাকে মেরে ফেলল আমাদেরকে আর নিঃস্ব করবেন না আমরা বাঁচতে চাই দয়া করে আমাদের একটু বাঁচতে দিন সর্বশেষ আমার চোখের সামনে আমার মা ভাই বোনকে বেড়েছে আমি তার কিছু আপনারা শুনেন আমার আমরা তিন বোন মা আমাদের মার্কেনে প্রথম দাঁড়ায় আমেরিকার প্রবাসী নাজমার বাড়ি থেকে যখন দেখি দলের দল একের পর এক অস্ত্র নিয়ে আসতেছে আপনার চাল যখন দৌড় দেন দৌড় দেওয়ার মাঝে আমার মাকে আমারে হাত থেকে সিনিয়র রেখে দিছে আপনার দৌড়ে গিয়ে

ছিল আমার চাচিরা বলতেছে তোরা শ্রাবণ করিস না তোদের কোমে ফেলবে এমনি শুনতেছি আমার ভাইয়া আমার ভাইয়াকে মার্কেটের ভিতরে ধরছে আপনারা লাস্টটা মনে দেখছেন একটা সিঁড়ির নিচে আমার ভাইয়ের মোটর যখন স্টেশন যায় আমার ভাইকে ভাবি খুব হাতে একটা খুবই চিন্তা আছে দেখেন আমার ভাই মোটর সাইকেলে গিয়ার খুব স্পিডে বাড়িয়ে মাকেলের ভিতর চলে যায় আমার ভাই মতো ভাবছে আমার মা বই বাড়িতে আছে

তবে নিশ্চিত হতে হবে এই পরিবারে সকল সদস্য মৃত্যু তারপর আমরা যে করেছিলাম হায়দ্রাবাদের জুয়ের সুয়ের ব্যাপার

আবার ফোন আমি বলি বোন ঘাড়ে নিয়ে যে লোক এটা তবে বিল করে নেবে আমি আবার ফোন কে 2000 টাকা দিয়ে চলে যায় ওরা মহিলা পর্যন্ত তো লাগে থাকে টাইম পাস তো মহিলা চলে যাইতেছে সে দিকটা চলে যাইতেছে ওরা আমাদের পাশে আমাদের বাড়ির উত্তর পাশের একটা বিল্ডিং গিয়ে দুটো বোন

শরীফ আমার দ্বিতীয় ফুসটা পাশে দুই পাশে ফুস আমি মাথা গুড়ে ভাবে ফলে যাচ্ছে আর কি পরিমাণ সদস্যটা আমাকে পাশ দিয়ে আগাত করতেছে আমি আলো মেম্বারে পায়ে ধরে বলছি আমার একটি ছেলে আছে আমার ছেলে হয়ে যাবে আদো মেম্বার আমার বয়ে মিষ্টি সিনা তোর কিচ্ছু করবো না

আমাদের এই পিছন থেকে যে ক্ষীর পরিমাণে এত বড় বড় ইট দিয়ে আমার পিঠটাকে ক্ষত বিক্ষত করে মেলছে হিট এমন মানের চাকা দিয়ে হেঁটে আমি কিন্তু হাঁটতেই পারতেছি না এর পর রাস্তার কাছে গিয়ে দেখি আমার মনকে নির্মথভাবে কমে গেছে রাস্তার মধ্যে একটা সোজা শরীর আমি বাজাতে পারি নাই আমি যে বাজতে পারি নাই আপনার আমাদের গণমাধ্যমে বিভিন্ন ইয়েতে দেখছেন আমি একটি খাল হাল পাঠিয়েছি যখন আমাকে এখানে লাস্ট কোপটা দেওয়া হয় আমি হালের মধ্যে উল্টে গিয়ে পড়ে যায় পানিতে পড়ে যাওয়ার পর আমার একটি প্রশ্ন আছে আমাকে যেভাবে বাঁচতে হবে পুরো হালের পাড়ে রক্ত লাড় হয়ে গেছে আমি আমার পর্যাপ্ত পরিমাণ শক্তি অর্জন করে আমি হালটা বার হই পার হয়ে আমি একটা কচু ক্ষেতের মধ্যে গুয়ে যাই চিন্তা কর না মনে হয় তখন ফেলবে কারণ ওই পাশ থেকে শব্দ আসতেছে সবাইও দেখ দিয়ে চান তাই সামনে আছে আমি একটা নতুন বিল্ডিং নির্মাণ হচ্ছে ওইখানে অপার সাইড ট্রমের মাঝখানে আমি ওই বিল্ডিং এ একটা রুম এ পালাই কিন্তু এরা এক ঘন্টা মতন আমি এই রুমটাতে ছিলাম ওই রুম রক্তে লাল হয়ে গেছে আমার গায়ে কোন ছিল না আমি আমার জামার সামনের পাট দিয়ে এইভাবে একবার ধরে পিছনের পাট দিয়ে ওইভাবে ধরে কোনোভাবেই রক্ত বন্ধ হচ্ছে না আমি চিন্তা করলাম

আমাকে কুকুরের নিয়ে আমি এমনি তো মারাত্মক ভাবে আহত আমাকে আবার বাস দিয়ে বাইরে আবার একটা কুপ দেয় আমার মাতা রান্নাটা দেখছেন কি করছে মানুষ মানুষ কে মারতে পারে কি এমন অপরাধ ছিল আমাদের আমার জানা নেই

আমার দুই চোখ দিয়ে আমি যাদেরকে নিয়েছি এবং সিসি ক্যামেরা খুলেছে যারা আছে আমি কাউকে ছাড়বো না আমি পরে গেলে অন্য সাবজেক্ট আপনারা আমি কোনো জল ভিতর নিয়ে কথা বলছি না আমি চোদ্দ বলে কথা বলছি

মামলাটা পর্যন্ত গুছাই করতে পারে না এমন কি আমি আপনাদের কারেন্টের কথা বলি আপনারা তদন্ত নেন আপনাদের সাথে যেরকম ঘটনা ঘটবে না কেউ ক্যালারি দিতে পারবেন না আমাদের মামলাটা ছিল থানায় থানার থেকে অনু করা অটু কি করা যায় মামলা আমার জানা ছিল না বাবা আরিয়

রুমার কান্না গলায় এই ভয়াবহ এবং নৃশংস হত্যাকাণ্ডের বিবরণ এই রুমাদের পরিবারের উপরও কিন্তু অভিযোগ আনা হয়েছে মাদক ব্যবসার এবং সমাজে উশৃঙ্খলা করার কিন্তু যতই অপরাধী হোক তারা আইন কেউ নিজের হাতে তুলে নিতে পারবে না আইন কেউ নিজের হাতে তুলে নেওয়ার কোনো কারণ নেই তো এই ঘটনায় যারা অপরাধী তাদের অবশ্যই শাস্তি হওয়া উচিত আসলে এই বিষয়ে আমি আর কোনো কথা বলতে চাই না তো দর্শক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে নেক্সট এপিসোডে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহিজিজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবারকাত